লাইফে যাকে ভালোবাসবে তাকেই বিয়ে করবে, যাকে তুমি ফিল করতে পারো, যাকে দেখলে মেন্টাল পিস পাওয়া যায়, just get married to her, তা না হলেই ভেজাল।
ভাই ভাবছিলাম যে এই ইতরটা, এই ছাগলের তিন নম্বর বাচ্চাটা ঠিক হয়ে যাবে, কিন্তু না, মানে কুত্তার লেঙ্গুর ভাই সোজা হয় না, ঠিক আছে? মানে সে মানে সে কি বলবো, সে পায়খানার চেয়েও বাজে। মানে কিছুদিন আগে সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে বক্তব্য দিয়েছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মেয়েদেরকে গিফট করতো, আবার নারীরাও নাকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিফট করতো। সেই হিসাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে চাইলে গিফট করতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে চাইলে গিফট করতে পারে, কোনো অসুবিধা নেই। সেই বক্তব্য দেওয়ার পর মানে উলামায়ে কেরাম তাকে মানে মোটামুটি ধরছিল, মানে তাকে সোজা করার জন্য ধরছিল। তো সে ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়ার পর উলামায়ে কেরাম ও বিষয়টাকে বাদ দিয়ে দিছে। ওই সময় ভাবছিলাম যে এই ইতরটা হয়তো এই ঠেলায় সোজা হয়ে যাবে, কিন্তু ভাই মানে কুত্তার লেঙ্গুর সোজা হয় না, মানে সে পায়খানার থেকেও বাজে একটা মানুষ, ঠিক আছে? মানে সে কিভাবে সোজা হবে? মানে দেখেন সে আবার মানে মানে তার বক্তব্যের বিষয়গুলো সে আবার বক্তব্য দিছে। এমনকি মানে সে তো সে যদি আলেম হবে, মানে তার তো জানার দরকার ছিল, সে হারাম মিউজিক তার ওয়াজের মধ্যে অ্যাড করতেছে, এইগুলা তার টাইমলাইন থেকে এইগুলো আমি ডাউনলোড করেছি। মানে সে হারাম মিউজিক সেখানে অ্যাড করতেছে এবং সে কি মোটিভেট করতেছে যে মানে যাকে ভালোবাসবে তাকেই বিয়ে করবে। তারপর দেখেন সে কি বলতেছে, আমরা একটু শুনি তার বক্তব্যটা আগে।
বিয়ে করবে যাকে তুমি ফিল করতে পারো, যাকে দেখলে মেন্টাল পিস পাওয়া যায়, just get married to her, তা না হলেই ভেজাল। আর্লি স্টেজে ফ্যামিলি মেম্বার্সরা হয়তো মেনে নিবে না।
সে প্রথমে মানে দেখেন বর্তমান এই ফেতনার যুগে মানে যুবক যুবতীরা এমনিই ফ্যামিলিকে পাত্তা দিতেছে না, এমনি ফ্যামিলির বিরুদ্ধাচরণ করতেছে, ফ্যামিলির অবাধ্য হয়ে যাচ্ছে প্রত্যেকটা যুবক যুবতী। সেই জায়গায় সে যুবক যুবতীদেরকে মানে উৎসাহ দিতেছে, ইন্সপায়ার্ড করতেছে যে আর্লি মানে ফার্স্টে ফার্স্ট স্টেজে ফ্যামিলি মেম্বাররা মেনে নিবে না, কিন্তু দেখেন
ফার্স্ট অফ অল তুমি তাদেরকে কনভিন্স করা ট্রাই করবে,
যে ফার্স্ট অফ অল তুমি তাদেরকে কনভিন্স করা ট্রাই করবে,
এরপরেও যদি তারা না বুঝে, জাস্ট ইগনোর দেম।
মানে এরপরও ফ্যামিলি মেম্বাররা যদি না বুঝে, মানে মাতা পিতা যদি না মানে, জাস্ট ইগনোর দেম, মানে মাতা পিতাকে ইগনোর করে ফেলবে। মানে ভাই কি বলবো, মানে সে এই যুবক যুবতীদেরকে মানে কি মেসেজ দিচ্ছে, মানে সে বেশ ধরছে মানে হুজুরের, ঠিক আছে, সে বেশ ধরছে সে আলেমের। তো যারা যাদের জ্ঞান কম, যাদের নলেজ কম, তারা তো মানে তার কথা বিশ্বাস করে নিবে যে হুজুর বলতেছে, হুজুর বলতেছে যেহেতু মানে সত্যি বলতেছে, তার কথা তো তারা বিশ্বাস করে নিবে। এবং এই যুবক যুবতীরা এমনিই বর্তমানে তারা নষ্টের দিকে, অধপতনের দিকে প্রত্যেকে চলে যাচ্ছে, এর মধ্যে সে মানে তাদেরকে আরো মানে সে আরো ইন্সপায়ার্ড করতেছে এই সমস্ত বিষয়ে। মানে সে কি আলেম, মানে কি বলবো, মানে সে পায়খানার থেকেও একটা বাজে, ঠিক আছে। আপনার আমরা তার কিছু বক্তব্য শুনি। বক্তব্য শোনার আগে একটি কথা বলে নেই যে গতকাল সুফিয়ান বিন এনাম ভাই, সিলেটের সুফিয়ান বিন এনাম ভাই তার বিরুদ্ধে একটা ভিডিও বানিয়েছে। সেই ভিডিওটা আমি আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে?
বাংলাদেশের উলামায়ে কেরামরা কি একেবারে ঝিমিয়ে গিয়েছেন? সুন্দরবনের বাঘ যেভাবে অতি ঠান্ডার কারণে ঝিমিয়ে যায়, আপনারাও ঝিমিয়ে গিয়েছেন। প্রতিবাদ শব্দটা মরে গেছে, এটা মুর্দা হয়ে গেছে। ছোটখাটো এই মুরগির বাচ্চা, এদেরকে চড়াইয়া থাপড়াইয়া আপনারা কি ঠিক করতে পারেন না? এই যে এদেরকে কি আইনানুগ ব্যবস্থা নিতে পারেন না? এদেরকে ডাক দিয়ে বলতে পারেন না যে তোমরা কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রেখে যাওয়া আমানত, সাহাবায়ে কেরাম উলামায়ে কেরামের এই পবিত্র আমানত, ওয়াজের মঞ্চটাকে কেন কলঙ্কিত করছো? এই বিষয়ে।
সুফিয়ান বিন এনাম ভাইয়ের সাথে আমি সম্পূর্ণ একশো পার্সেন্ট একমত যে বাংলাদেশের আলেমদের কি হয়েছে, মানে তারা কি মানে এই ইতরটাকে, এই ছাগলের তিন নম্বর বাচ্চাটাকে, এই মুরগির বাচ্চাটাকে মানে তারা কি মানে থাপড়ায় ঠিক করতে পারে না, মানে চড়ায় ঠিক করতে পারে না? তার বিরুদ্ধে তো মানে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত, তার বিরুদ্ধে মামলা করা উচিত। তো উলামায়ে কেরাম আপনারা যদি মানে এই সমস্ত ইতরদেরকে শায়েস্তা না করেন, তারা তো ইসলামের বদনাম করতেছে, তারা আপনাদের বদনাম করতেছে, তারা আলেম সমাজের বদনাম করতেছে, ঠিক আছে? মানে এই সমস্ত মানে থার্ড ক্লাস পাবলিকগুলা, ঠিক আছে, এই যে সে আবু আব্দুল্লাহ, ঠিক আছে, মানে সে আপনারা আলেমদের, আমাদের আলেমদের সে বদনাম করতেছে, মানে সে এই ইসলামের সে বদনাম করতেছে, এইগুলা নিয়ে সে এরকম এরকম ভিডিও তৈরি করতেছে, মানুষ মনে করতেছে সে তো হুজুর, সে তো আলেম, সে হয়তো যা বলতেছে সে ভালোই বলতেছে। যারা মানে মূর্খ আছে বা যাদের ইসলাম সম্পর্কে জ্ঞান কম, অজ্ঞ, যে সমস্ত তরুণ তরুণীরা আছে, তারা কিন্তু তার কথা বিশ্বাস করে নিবে। তো আলেমরা আপনারা এইভাবে নীরব থাকলে হবে না, মানে এই ইতরটাকে আপনারা শায়েস্তা করুন, তার বিরুদ্ধে আপনারা অ্যাকশন নিন, তাকে আপনারা তার বিরুদ্ধে প্রয়োজনে তার বিরুদ্ধে মামলা করেন। তারপর আমি আপনাদেরকে তার কিছু আজকে কিছু বক্তব্য শোনাই, মানে দেখেন তার বক্তব্যের অবস্থা।
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ, তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
মেয়েদের জন্য ড্যান্স করা যায় ভাই, তোর কি এই এইগুলো তোর আলোচনার টপিক। তারপর নুরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না, মানে তুই নুরা ফাতির ড্যান্স দেখোস, ঠিক আছে না?
ক্যাটরিনা কাইফের মতো, পরিমণির মতো, বলিউড আইটেম গার্লের মতো, অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ড্যান্স করা যাবে।
ক্যাটরিনা কাইফের মতো, পরিমণির মতো ড্যান্স করা যাবে না। তুই টিকটকের থার্ড ক্লাস মেয়েদের কথা বলতেছিস ভাই, তুই নিজেই তো একটা থার্ড ক্লাস পাবলিক। তুই তো টিকটকের যে থার্ড ক্লাস মেয়েরা আছে তাদের থেকেও তুই বাজে। মানে তারা তো টিকটকের যে থার্ড ক্লাস মেয়েরা আছে তারা টিকটক বানাচ্ছে, তারা ওপেনলি, মানে তুই তো ছদ্মবেশ ধারণ করে, মানে তুই আলেমের সুরত ধারণ করে তুই নেক্সট সুরতে মানুষদেরকে ধোকা দিতেছিস। তুই তো মানে টিকটকের ওই থার্ড ক্লাস মেয়েদের থেকেও তুই বাজে, তুই তাদেরকে থার্ড ক্লাস বলতেছিস, তুই তো তাদের থেকেও বাজে। তারপর দেখেন তার বক্তব্য,
মেয়ের পিছনে ঘুরে ঘুরে মেয়েকে পটানো যাবে না। টাকা থাকলে মেয়েরা এমনি সিরিয়াল ধরবে, ঠিকই না? যেই মেয়ের পিছনে দুই বছর যাবৎ ছুটেও তুমি তাকে পটাতে পারো নাই, সেই মেয়েটাকে কিন্তু শাহরুখ খান দুই মিনিটে পটায় ফেলবে।
বাহ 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 বাহ, মানে তার আলোচনা, কি বলবো। তারপর দেখেন
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
ভাই, তোর কি এই বিষয়টা নিয়েও ভিডিও বানানোর দরকার ছিল? তুই তো দেখছো যে আবরারুল হক আসিফকে এই বিষয়ের জন্য সারা বাংলাদেশের মানুষ আলেম উলামা থেকে নিয়ে মানে আমজনতা কিভাবে পচাইছে। মানে তোর কি ভাই লাজ শরম নাই, লজ্জা শরম নাই? তোর বিরুদ্ধে যে মানুষ এইভাবে তোকে গালিগালাজ করে, এইভাবে যে তোকে মানুষ পচায়, মানে তুই মানে ভাই তোর কি মানে আত্মীয় স্বজন নাই, তোর মা বাপ নাই? মানে তারা তোর ভিডিও দেখে না, তারা তোর কমেন্ট বক্স চেক করে না? আমি কি বলবো তোর সম্পর্কে, মানে যে তোর যদি একটু মানে লাজ লজ্জা থাকতো তাহলে তুই অ্যাটলিস্ট অন্তত এই বিষয় নিয়ে তুই আমার ভিডিও মানে এই বিষয়টাকে তুই কপি করতে যাস না, ঠিক আছে?
টাকার জন্য যে মেয়েটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে তার জন্য অন্তরে বিন্দু পরিমাণ ইমোশন তুমি রাখবে না। মনে রাখবে তুমি তাকে হারাওনি, বরং সে তোমাকে হারিয়েছে।
তার প্রত্যেকটা আলোচনার টপিক এইগুলা, ঠিক আছে?
লাইফে যাকে ভালো, গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ, এক্স্যাক্টলি the same way একটা রাখা যাবে না। একটা মেয়ে একটা হুজুর তিনি নিয়েছেন, আবার তিনি একটা মেয়ে চাইলে একটা হুজুরকে খুশি হয়ে গিফট করতেই পারে,
একটা মেয়ে চাইলে একটা হুজুরে গিফট করতে পারে, ভাই তোর গিফট পাওয়ার দরকার? মানে তুই এখানে হুজুরের নাম উল্লেখ করছিস, মানে মানে নিজে গিফট আশা করতেছিস না, মানে যাতে মেয়েরা তোকে গিফট করে, তাই না?
It's totally permitted. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মেয়ে গিফট করেছেন, তিনি নিয়েছেন, আবার তিনি নিজেও অনেক মেয়েকে গিফট করেছেন,
এই যে এই যে দেখ তোর ভিডিও দেখে মানে ছাগলের দল কিভাবে আসতেছে দেখছস? মানে ভাই তুই এই ছাগলগুলা মানে তুই হচ্ছিস মানে এই ছাগলের তিন নম্বর বাচ্চা, ঠিক আছে? দেখ তোর দেখি এদিকে ক্যামেরা আন, মানে তার ভিডিও দেখে এই ছাগলগুলা কিভাবে দৌড়ে আসতেছে তোর ভিডিও, বুঝছস?
তারাও গ্রহণ করেছে। সুবহানাল্লাহ পড়েন। বাট এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাংলাদেশের
যাই হোক, তো আমি তার বিরুদ্ধে ভিডিও বানানোর একটা বিষয়, একটাই কারণ যে মানে সে আমাদের ইসলামের বদনাম করতেছে, আমাদের ইসলামের দুর্নাম করতেছে, আলেম সমাজের বদনাম করতেছে, ঠিক আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের রেখে যাওয়া আমানতগুলোকে সে মানে নষ্ট করতেছে, ঠিক আছে? এইগুলাকে সে মানে বেইজ্জতি করতেছে। মানে এই কারণে আমি তার বিরুদ্ধে আজকে ভিডিও বানাইলাম যে আপনারা তার বিরুদ্ধে প্লিজ অ্যাকশন নেন। সুফিয়ান বিন এনাম ভাই যে কথাগুলো বলেছে যে আলেম সমাজ কি চুপ হয়ে গেছে, নীরব হয়ে গেছে, সুফিয়ান বিন এনাম ভাইয়ের সাথে আমি একমত। যে তারপর আমি দেখলাম যে সুফিয়ান বিন এনাম ভাইয়ের এই ভিডিও বার্তার পর মানে কিছু তরুণ আলেম তারা মানে ঐক্যবদ্ধ হয়েছে তার বিরুদ্ধে মামলা করার জন্য। এটা যাক একটা খুবই ভালো একটা উদ্যোগ, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা তার বিরুদ্ধে মানে অ্যাকশনে যান সরাসরি, এবং তাকে পাইলে মানে সামনে পাইলে তারে চড়াইয়া মানে থাপড়াইয়া তারে ঠিক করেন, ঠিক আছে? কারণ এই সমস্ত ইতররা তারা আলেম সমাজের দুর্নাম করবে, আলেম সমাজের বদনাম করবে, হ্যাঁ ইসলামের বদনাম করবে, এটা আমরা চেয়ে চেয়ে দেখব, এটা হতে পারে না। সে আমাদের আবেগের জায়গাতে আঘাত করবে, সে মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মানে অপবাদ দিবে, আর এইগুলো আমরা চেয়ে চেয়ে দেখব, এটা হতে পারে না। তার মতো মুরগির বাচ্চা, মুরগির ছাগলের তিন নম্বর বাচ্চা, সে মানে ইসলামের ইসলামকে মানে কলুষিত করতেছে, ইসলামের দুর্নাম করতেছে, এইগুলো তো আমরা চেয়ে চেয়ে দেখব, এই বিষয়টা হতে পারে না, ঠিক আছে। আর সে মানে এতটা লাজ লজ্জাহীন প্রাণী, ঠিক আছে, মানে সে এতটা লাজ লজ্জাহীন প্রাণী, কি বলবো, তার পোস্টগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন তার কোনো লাজ লজ্জা নেই। আমি শুধু মানে এই বিষয়টা ভেবে মানে আমি অবাক হই যে তার কি কোনো আত্মীয় স্বজন নেই, তার কি কোনো মা বাপ নেই, হ্যাঁ, তার কি ফ্যামিলি মেম্বার নেই, তারা কি তার এই ভিডিওগুলো, তারা কি তাকে শাসন করতে পারে না যে সে কি করতেছে? মানে কি বলবো, মানে সে একটা রাস্তার টুকাই পোলামান্তের মতো, মানে তাদের থেকেও মানে কি বলবো, রাস্তার টুকাই পোলামান এর থেকে ভালো আছে। সে টিকটকের মেয়েদের নিয়ে কথা বলতেছে, টিকটকের মেয়েদেরকে সে থার্ড ক্লাস বলতেছে, সে টিকটকের থার্ড ক্লাস মেয়েদের থেকেও সে আরো বড় থার্ড ক্লাস, ঠিক আছে। তাদের তো একটু লাশ লজ্জা ইজ্জত সম্মান আছে, তার সেইটাও নেই, ঠিক আছে। মানে সে ভাইরাল হওয়ার জন্য তাকে যদি আমি যা বুঝতেছি, মানে তাকে যদি পায়খানা খেতে দেওয়া হয়, সে ভাইরাল হওয়ার জন্য সে পায়খানাও খাবে, মানে সে এতটা মানে লাজ লজ্জাহীন একটা প্রাণী, ঠিক আছে। তো তাকে নিয়ে আর আমি বেশি কথা বলতে চাই না। আপনারা তার বিরুদ্ধে অ্যাকশন নেন, যারা আলেম সমাজ আছেন আপনারা তার বিরুদ্ধে অ্যাকশন নেন। আপনারা অ্যাকশন না নিলে তো তার বিরুদ্ধে আমাদের মতো সাধারণ জনগণ তো কি অ্যাকশন নিতে পারবে না। তো আপনারা তার বিরুদ্ধে অ্যাকশন নেন, তার বিরুদ্ধে অ্যাকশন না নিলে সে একসময় আপনাদেরকে আরও সে কলঙ্কিত করবে, ইসলামের সে বারোটা বাজিয়ে ছেড়ে দিবে। মানে এবং একটাকে সোজা করলে এই সমস্ত ভাইরাল রোগে আক্রান্ত যতগুলা ইতর আছে দেখবেন সবগুলা সোজা হয়ে যাবে।